আমের পরিপক্কতার মেইন দেখবেন এই আমটার হচ্ছে আঁশটা আসছে কিনা। আমের যে ত্বকটা দেখাইলাম আঁশটা, সেই আঁশটা এখানে দেখ আঁশ, এটার দিকে আপনারা ভালো। আজকে আমরা গ্রামে আসছি খাঁটি আম, যেখানে কোনো ভেজাল নাই, যেখানে কোনো সমস্যা নাই। আপনারা আসেন, এই যে আমগুলো দেখেন, আম একটু বৃষ্টি পড়তেছে তো, তাই আমগুলো ঢেকে রাখছে। এই যে আম আপনারা দেখেন, এখানে অনেক সুন্দর সুন্দর আম আছে। আসলে এখানে কেবল পাড়া শুরু করছে লেবাররা, আম কিভাবে পাড়তেছে কর্মচারীরা, আমরা সেটা দেখাবো এখন। আপনারা চলেন একটু আম পাড়া দেখাই। আমরা এখন হাড়িভাঙ্গা আমের বাগানে আসছি। আম ছেঁড়া শুরু করে দিয়েছে অনেক কৃষক। তো এখন আমরা দেখাবো তারা কিভাবে আম পাড়তেছে। এখন চলেন দেখি একটু, আমরা বাগানে অনেক কর্মচারী আছে, তারা কিভাবে আম পাড়তেছে। এই যে আম পাড়তেছে দেখেন, এভাবে গাছ থেকে আম পাড়ে। এই আমের সিজনে আসলে ছোট বড় সবাই একসাথে আম পাড়তে পারে।
নাই, দাম করছি 20,000 টাকা। এ ভাই, এইটা, এই দুইটা কত? এই দুইটা ধরলে
আর আম পাড়া হয়ে গেছে, খালি নিজে। টাকা আর ধরি বেড়াবে, টাকা আবিদের কাছে জমা থুয়ে আসি আর
ওইটা বাগান মুই বেচলাম এলা 3000 টাকা মন দশ দিন ওটা নাই। আর ওটার আম সাইজের আম।
কি আমগুলো পরিপক্কতা হয়েছে কিনা, পাকছে কিনা, এখন যে আম পাড়তেছে কোনো আম ব্যবসায়ী, এখন সেটা আমি গুরুত্ব সহকারে দেখাবো। আমার হাতে বাম হাতে আছে পাকা আম, আর ডান হাতে একটা কাঁচা আম আছে। কিন্তু এটা আমি সর্বনিম্ন যে আমটা, ছোট আমটা, সেই আমটা নিছি। এই জন্যে নিছি যে আম সর্বছোট আমটা পরিপক্ক হয়েছে কিনা, আমটা খাওয়া যাবে কিনা, আমটা যে বাজারজাত করতেছে এতে জনগণের খাওয়া যাবে কিনা, কারো খেলে কেমন ক্ষতি হবে কিনা। আসেন, সর্বপ্রথম আমরা তাহলে এই ছোট আমটা ফাটাই দেখাই, এই আমটা পরিপক্কতা হয়েছে কিনা, খাওয়া যাবে কিনা। আসেন তাহলে আমি দেখেন প্রাকৃতিকভাবে ফাটাচ্ছি, গাছে আঘাত করে ফাটাচ্ছি। এই যে দেখেন, আমটা ফাটাইলাম এই জন্যে, আমে কিন্তু আঁশ চলে আসছে। এই যে আঁশ, এই আঁশটার কারণেই আমটা পরিপক্কতা হয়েছে। যদি আঁশ না থাকতো, আমটা এমনি দুই ফালা হয়ে যেত। ওই যে এখানে দেখেন, এই আমেও আঁশ চলে আসছে।
স্বাদ আসছে। আমরা কাঁচা আম খেয়ে দেখবেন তার মধ্যে কিছু স্বাদ আসছে কিনা। যদি স্বাদ আসে বুঝবেন যে আমরা এখন পরিপক্কতায় চলে আসছে, মিষ্টি মিষ্টি ভাব আসছে। আরেকটা জিনিস আমি দেখাই, এখানে দেখেন, এই যে পইয়ের যা আঁশটা, এই আমের পরিপক্কতার মেইন দেখবেন এই আমটার হচ্ছে আঁশটা আসছে কিনা। আঁশটা আসলে বুঝতে পারবেন যে এখানে পরিপক্ক আম হয়েছে, তার মানে এখন আম ছেঁড়া যাবে। এখন আমাদের অনেক কিছু ব্যাপার আছে, আম কৃষি অধিদপ্তর তারা একটা নির্দিষ্ট ডেট করে দেয়, কিন্তু আম ছেঁড়া এখন যাবে, সমস্যা নেই, কারণ আমের পরিপক্কতাটা চলে আসছে। এটা আমরা কাঁচা আমের পরিপক্কতা দেখালাম। এবার পাকা আমটা দেখাবো। পাকা আমটা একটু খেয়ে দেখাই। ঠিক আছে। আর কিছুদিনের মধ্যে দেখবেন যে ভরা মৌসুম শুরু হয়ে গেছে আমের। এই 2-3 দিনের মধ্যে আম একেবারেই ভরা মৌসুম শুরু হয়ে যাবে, মানে আম আটকানোই সম্ভব না। হাড়িভাঙ্গা পাকতে ধরলে একসাথে সব পাকবে। এখন আমার হাতে আছে একটা পাকা হাড়িভাঙ্গা আম, গাছ পাকা আম। এখনই আমি গাছ থেকে নিয়ে সংগ্রহ করে নিয়ে আসলাম। এটা এবার আপনাদের খেয়ে দেখাবো আসলে আমটা পাকছে কিনা। আমরা আসলে আপনাদের কাছে যে বাজারজাত করানোর কারণে বাজারজাত করতেছে একজন ব্যবসায়ী, তাকে দেখি উনি পাকছে কিনা। আমি সর্বপ্রথম নিচ থেকে কামড়ে দেখি। আম সর্বপ্রথম আপনি নিচ থেকে কামড়াবেন, তাহলে ভালো বোঝা যাবে। আপনারা এই যে দেখেন, এই জায়গায় আমটা কিন্তু পাকছে, তার মানে আমটার কোনো সমস্যা নাই। আমটা এখন ছিঁড়ে নিয়ে গিয়ে যদি রাখে দেয় কিছুক্ষণ, কিছুদিন, তাহলে এই আমটা খাওয়া যাবে বা এই আমটা অটোমেটিকলি পাকবে। কারণ এর যে ত্বক, এই ত্বক কিন্তু পরিপূর্ণতা হয়ে যাচ্ছে। যে আমি যে কথা বলতেছি, কাঁচা আমের যে ত্বকটা দেখাইলাম আঁশটা, সেই আঁশটা এখানে দেখেন আপনারা, যে সালে সালে দেখাচ্ছি, আমি হাত দিয়ে সালে সালে দেখাচ্ছি। আপনি যে এখন হাড়িভাঙ্গা আমটা খাবেন, আমরা কেন আমরা খাবেন কেন? যদি কেউ বলে আবার যে আমে এখনো পরিপক্কতা আসছে কিনা, আমে মেডিসিন দেওয়া আছে কিনা, এখন আর কোনোভাবেই সম্ভব না। আমরা মেডিসিন দিয়ে পাকা, মানে মেডিসিন দিয়ে পাকবে, কিন্তু এখন আর কোনোভাবেই আগের জ্বালা আম পাবেন না। এখন সব আম পরিপক্ক হয়েছে। এই যে দেখেন, এই যে দেখেন রস বেরোচ্ছে, এই যে দেখেন আঁশ চলে আসছে। আমি এই জিনিসটাই আপনাদের দেখাচ্ছি, আমরা যে অরিজিনাল পাকছে আঁশ ঠিক আছে কিনা। আমরা যদি অরিজিনাল মানে পরিপক্কতা না হয় তো আঁশটা চলে আসতো না। এই আঁশ চলে আসার কারণে আমরা এখন খাবো আমি, আহ শান্তি। আরে এই কত সুমিষ্ট দেখেন আমটা। আমি সবার উদ্দেশ্যে আমি সবসময় বলি যে আপনারা খাবেন, দেখে শুনে খাবেন। এখন যদি আম ফরমালিন দিয়েও পাকায় তাও কোনো সমস্যা নেই। আপনার আমটা ফরমালিন হচ্ছে গরম, আমটাকে সহজে গরম করবে। এতে কার্বোহাইড্রেট বা আমরা তা অতিরিক্ত তাপমাত্রা প্রয়োগ করা হচ্ছে চামে, মানে যেটা ত্বকে বলি, সেই ত্বকটা অতিরিক্ত গরম করার কারণে আমরা তাড়াতাড়ি পেকে যায়। কিন্তু আমরা ধুয়ে খাইতে হবে, বেশি করে ধুবেন, বেশি করে পরিষ্কার করবেন, তাহলে যে আপনি এটা থেকে রেহাই পাবেন। এই যে আপনি আমটা আমি খেয়ে দেখাই।
গেল তোমাকে নাম শোনো, কোন জায়গা কোন আম আছে এটা বড় দোকানে হবে।
হুম এই যে দেখেন, এই ত্বকের জন্যই আমি আপনাদের আমটা খাওয়াচ্ছি। একটা আম খেয়ে দেখাচ্ছি।
Loss project. এলে তো in earn zero Rasul waste 100 rupees earn zero হয়ে গেছে।
আমি শেষ পর্যন্ত এই আমের যে আটিটা আছে এটাও প্রমাণ দিব আমটা পরিপক্কতা হয়েছে কিনা।
এই যে বাগান মোট 10,000 দিয়ে নেওয়া
ওই পানি দিতে কোনো শেষ না।
টাকা বলে খরচ নাই। এই 1 লাখ টাকা নিয়ে 70,000 টাকার আম কিনছো,
ভাই আমসার সতর্কতা করে দে, এটা চোখত আটা পড়ছে।
সংসার না
আমসার সতর্কতা করে দে।
তারপরে তুই খরচ।
নাকি রাসুল?
এই যে ত্বক দেখেন, এই আঁশ, এটার দিকে আপনারা ভালোভাবে লক্ষ্য দিবেন আমটা আঁশ আছে কিনা। তবে ছেঁড়া আমে আরও বেশি মিষ্টি, এই কারণেই মিষ্টি। আমটা রাখলে এর মিষ্টতা আরও বাড়ে। গাছে সরাসরি যখন পাকে তার থেকে দেখবেন যে ছেঁড়া আম যখন কাঁচা আম রেখে দিবেন রুমের মধ্যে, তখন আরও মিষ্টি বাড়ে।
দরকার নেই।
তো আপনারা নিজে আম খাবেন এবং আপনাদের বাচ্চাদের খাওয়াবেন। আর আমের পুষ্টিগুণ এবং আম কারে খাওয়া যাবে কাদের খাওয়া যাবে না, এটা আমি নেক্সট ভিডিওতে আপনাদের জানাবো। ভালো থাকবেন সবাই।